কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আর একটু লাড়াচাড়া খাইতে খাইতে এদিক ওদিক ঘুরতেছি। দেখেন এই জায়গার ভিউটা ক্যামেরা বন্দি করতে মন চাইলো, যে আকাশের রংটা কি কি সুন্দর লাগতেছে, যে আল্লাহ তাআলা সির। এটা কি গুন্নি কয়? ঢেপুস। আহত হয়ে গেছে গুন্নি, আহত আহত আহত। আহা কি সুন্দর দৃশ্য, দেখেন খালে কত পানি। এখন আছে বলতলা, এটা বলতলা ব্রিজ। সৃষ্টিটা কত সুন্দর। আর বিশেষ করে এখানে একটা এটার কি বলে, বট গাছ না পাওয়ার গাছ? বট গাছ। বট গাছটা এখানে ছোট্ট একটা বাচ্চা বট গাছ বলা যেতে পারে। বট গাছটা বড় হইলে এখানে অনেকেই এই রোদ্রে ছায়া বসতে পারবে এবং বট গাছটা অনেক বড় হয় জানেন। বট গাছটা কত সুন্দর লাগতেছে। তো এমন একটি সুন্দর পরিবেশ এবং বট গাছটি দেখে ভালো লাগলো, তাই ভিডিওটি ধারণ করলাম। তো যাই হোক, তেলজুড়ির খাল পার হওয়ার জন্য বাজারের পরে ব্রিজ, লোহার ব্রিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যাই হোক, আমরা একটা চার দোকানে বসছি চা খাওয়ার জন্য। এটা হলো শেখর, এই যে স্কুল দেখা যাচ্ছে, তো চা অর্ডার করছি। তো যাই হোক বন্ধুরা, কথাটি হলো যে ঘুরতেছি ফিরতেছি এবং ঘুরতে ঘুরতে গল্প গুজবের ফাঁকে কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করতেছি। আজকে শুধু বট গাছ পেঁচে যাচ্ছে, আর বট গাছের ছায়া তো ভালো আর কি। এই যে ফোর ফোরটি ভোল্টেজের লাইন, ঠিক আছে, তো ফোর ফোরটি ভোল্টেজের লাইনের খাম্বাগুলো এখানে বিশাল আকারে ব্যয় করছে, খুব শক্তমুক্ত। যাই হোক, তেলজুড়ির খাল পার হওয়ার জন্য বাজারের পরে ব্রিজ, লোহার ব্রিজ।
পাট
পাটের কাজ চলতেছে, পানি এখনো হয়ে পারে নাই।
এখানে নৌকো বাজায় পূর্বকাল থেকে,
তো সেই নৌকো বাজ হয় এই জায়গায় পূর্বকাল থেকে এখানে নৌকো বাজ হয়।
বিশাল বড় মেলা মেলে।
মেলা মিলে যদি হায়াতে আল্লাহ রাখে, সে মেলা দেখানোর ব্যবস্থা ইনশাল্লাহ এবার হবে।
আমরা ছোটবেলা থেকে জানি যে এটা হাজামের আড়ং বলে।
হাজামের আড়ং বলে এটাকে, না, ছোটবেলা থেকে জানা হয়। হলো আমরা উজিরপুর বাজার না, তো মেলা বাজার আজকে। জালি লাউ ভাই,
তো এখানে দেখলাম যে লাউ উঠছে, তাজা তাজা সবজি প্রতিদিনই হাট মিলে। তো এখান থেকে কিছু লাউ এবং তাজা তাজা সবজি কিনে নিলাম এবং হাটটা একটু দেখানোর চেষ্টা করলাম আশেপাশে কি অবস্থা। তো রৌদ্রোজ্জ্বল বিকাল বেলা এখন চলে আসছি।
এটা তো খাদ্য কাকা, খাদ্যের ভিতরে গাঙে এখনো পানি হয় নাই। মধুমতির গাঙে কি পানি দেখছো, কিন্তু এদিক দিয়ে পানি হয় নাই। বন্ধুরা আমি আছেন এখন নটখোলা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি আর কি। তো এখানে একটা টাওয়ার দেখাচ্ছি, দেখেন এই টাওয়ারটা গ্রামীণ ফোনের টাওয়ার কাকা, না কিসের টাওয়ার এটা? এটা কিসের টাওয়ার?
গ্রামীণ মনে হয়
গ্রামীণ ফোনের টাওয়ার। তেমন একটা পরিবেশে টাওয়ারটা দিছে, খুব সুন্দর। আর জায়গা আলা তো প্রতি মাসে অবশ্যই ভাড়া পায় মনে হয়, বিক্রি করে দিছে ডাইরেক্ট।
না। বিক্রি মানে কি, বছরে নব্বই হাজার।
বছরে দেয়, ও তাইলে বিক্রি না, একবারে বছরে মনে করেন লিসের মতো টাকা দেয়। তো আসলে জায়গা জায়গা আছে এরকম ওই বাজার ঘাটে বাগানের ভিতর যেই জায়গায় হোক, এটা একটা বিশাল আয়ের লাইন, সামান্য একটু জায়গায়। তো যাই হোক, টাওয়ারটা অনেক সুন্দর। এটা নটখোলার ভিতর না কাকা? আপনারা তো জানেনই, বলি একটু লাড়াচাড়া খেয়ে বেড়াচ্ছি। তো লাড়াচাড়া খাইতে খাইতে আবার সেই একটা বট গাছের দর্শন আপনাদের দিচ্ছি। দেখেন বট গাছটা কত সুন্দর। এটা হলো মহেন্দা থেকে এদিকে আসার রোড, এই রোডটা চলে গেছে আপনার সালতার দিকে। তো বট গাছটা সুন্দর লাগলো, এই জন্য এর ভিউটা নিলাম এবং দেখানোর চেষ্টা করলাম। বুঝতে গেছিলা? হ্যাঁ, ঘুরে উড়াইছো আজকে? হ্যাঁ, এটা এটা একটু ভিডিওতে নেই। ও মেলা উপরে উঠছিল। দেখেন মাঠে থেকে আসতেছে ঘাস কাটতে নিয়ে। আর এই যে বাড়ির, এটা কি ঘূর্ণি কয়? ঢ্যাপুস, ইগল ঢ্যাপুস, ইগল ঘূর্ণি ঢ্যাপুস। ছোটবেলার স্মৃতি কারো মনে পড়ে কিনা, এখন তো ঘুড়ি উড়ানো দেখাই যায় না তেমন একটা। তো যাই হোক, সুন্দর একটা চিত্র মনে হয় যে আসলো ক্যামেরায়। দেখেন ঘূর্ণি উড়ানো দেখতেছি, কত উপরে গেছে ঘূর্ণি, বাতাসে কাঁপাই নিয়ে বেড়াচ্ছে। আমি জুম করছি যদিও, আবার আড়াই গেল। কত উপরে গেছে দেখেন, যে দেখা যাইতেছে না। এখন আছি একটা ব্রিজে, এদিকে যদিও গাংটা মরা, মানে শুকাই গেছে। এটা হলো আপনার মহেন্দিয়া বাজার থেকে আসবেন এদিকে এসে সালতা উঠার আগে যে ব্রিজটা। ওরে বাবা রে, ঘূর্ণি উড়াচ্ছে। ঘূর্ণিটা কোথায় চলে গেছে দৃষ্টির পলকে। এই যে ঘূর্ণি উড়াইতেছে, ঘূর্ণি উড়ানো দৃশ্য। ও সাউন্ড করতেছে কি? হ্যালো ঘূর্ণির সাউন্ড। এই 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 আহত হয়ে গেছে ঘূর্ণি, আহত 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 পড়ে গেছে, ওই যে দেখতে পারতেছেন, আহত হয়ে গেছে ঘূর্ণিটা, আহত হয়ে গেছে।
একটু উঠে দেন, উঠে দেন মুরব্বী।
একটা লোক দিয়ে আমরা ঘূর্ণিটা উঠা, উনি উঠাই দিছে। ও খালি নিচের দিকে যাইতেছে। এ তারে বেঁচা গেছে রে, আরে আর হইলো না, উঠছে। কপাল ভালো, কপাল ভালো, উঠে গেছে।
রশি ছাড়ে না কে? রশি ছাড়।
আরে খালি নিচের দিকে যায় কে?
বাতাস
উপরে লাস্ট মাসে পড়ে জলমের বাতাস। ঘূর্ণিটা ওই জায়গায় পড়লো, এই জায়গায় করলো, আবার এসে ওই যে পড়ছে ওখানে আবার উড়াবে। আহা কি সুন্দর দৃশ্য দেখেন, খালে কত পানি, নদীর মাঝখানে বুক পানি দেখেন।
ডাক আজকে।
ওই যে লোকজন যাইতেছে, এগুলো কই গেল, চলে গেছে। লাস্টের দিকে আমরা প্রেম বাজার পর্যন্ত আসছি, আর এই দোকান থেকে চা খাইলাম। চা খাওয়ার পরে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।